গুঞ্জন শোনা যাচ্ছিল বেশ কদিন ধরেই। হাওয়ায় উড়ে বেড়ানো কথাটাই অবশেষে সত্য বলে স্বীকার করে নিলেন Tahsan. ১৬ বছরের সম্পর্কের ইতি ঘোষণা করে বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক যৌথ বার্তা প্রকাশ করেন Tahsan. বার্তায় Tahsan ও Mithila বলেন, বেশ কয়েক মাস ধরে নিজেদের মধ্যকার দ্বন্দ্ব বা মতবিরোধ নিরসনের চেষ্টার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি, সামাজিক চাপে একটা সম্পর্ক ধরে রাখার চেয়ে আমাদের আলাদা হয়ে যাওয়াটাই মঙ্গলজনক। ভক্তদের উদ্দেশ্যে তারা বলেন, আমরা বুঝতে পারছি যে এটা আমাদের খুব খারাপ লাগবে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা সবসময় নিজেদের সম্পর্ক সম্মান ও মর্যাদার সঙ্গে বজায় রেখেছিলাম, ভবিষ্যতেও তাই থাকবে। বিচ্ছেদ হয়ে গেলেও বাবা মা হিসেবে আমরা দায়িত্ব পালন করে যাব। ভক্তদের উদ্দেশ্যে Tahsan এবং Mithila বলেন, আমরা আশা করি আপনারা আমাদের পাশেই থাকবেন। এর আগে ঘর ভাঙার গুজব শুনে মিথিলার কাছে এক সাক্ষাৎকারে জানতে চাওয়া হলে তিনি বলেছিলেন, আমি নিজেই সবাইকে জানাবো। ২ বছর প্রেম করে ২০০৬ সালে ৩রা আগস্ট বিয়ে করেন tahsan mithila. ২০১৩ সালে দম্পতির ঘরে জন্ম নেয় একমাত্র কন্যা সন্তান আয়রা তাহরিম খান। Tahsan ও Mithila দুজনেই শিক্ষকতার পাশাপাশি সঙ্গীত, অভিনয় ও মডেলিংয়ে সমান জনপ্রিয়তা অর্জন করেছেন।